এখানে করলা দিয়া পাঙ্গাস মাছের মাথা দিয়া রান্না করব, বুঝছো? ভাজির মতন করে কাটতে নিতেছি। ভাজি তো পাতলা, এটা পাতলা না, একটু মোটা সাইজের করে কাটতে নিতেছি, অল্প একটু মোটা সাইজের, দেখছো? এভাবে কাটতে নিব। করলা রাত্রে কাটতে রাখছি, যেহেতু গ্যাস থাকে না, এই জন্য রাত্রে কাটতে সব রেডি করে রাখছি। এখন ধুইয়া বসা দেবো। এখন ভোর 4:30 বাজে। এখন রান্না বসায় না দিলে সারাদিন গ্যাস থাকবে না, তখন না খায়া থাকতে হয়। এই জন্য আমাদের সকাল সকাল রান্না করতে হয়। এখন আমি ধুইয়া তরকারি বসাই দেবো। এখন আমি পেঁয়াজ কাটটা নিব, এভাবে করে পেঁয়াজটা কাটটা নিব। এখন চুলা ধরা দিই, দেখি গ্যাস আছে কিনা। হ্যাঁ, গ্যাস আছে। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি লাগবে এই ক্ষেত্রে। এখন নাড়াচাড়া করে হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে। এখন আমি রসুন বাটা দিয়ে দিব। এক্ষেত্রে একটু বেশি রসুন বাটা দিতে হবে, আদা বাটা দিতে হবে। দিয়ে দেব হলুদের গুঁড়া, হালকা একটু পানি দিয়ে নেব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখন ভালোভাবে কষায় নিতে হইব। আর যত বেশি কষাবো ততই ভালো। আমি সবসময় সব ভিডিওতে একই কথা বলি, কষানো যদি ভালো হয় তাহলে তরকারিটা ভালো হবে।
দেখো, কষাতে কষাতে তেল ভেসে উঠছে আর আদা রসুনের কোনো গন্ধ নাই, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো পাঙ্গাস মাছের লেজা আর মাথা দিয়ে দেবো, সামান্য একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। কষানো হয়ে গেছে। এখন আলু কেটে রেখেছিলাম, এই আলু দিয়ে দেব। আলু এখানে একটা নিচ্ছি। আর দিয়ে দেব করলা। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এখন আমি ঢেকে দেব। এখানে আর পানি বা অন্য কোনো কিছু দিতে হবে না, এর মধ্যেই হয়ে যাবে এই তরকারিটা। এখন আবার ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। দেখি আলু সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সিদ্ধ হয়েছে, সব সিদ্ধ হয়েছে, হয়ে গেছে প্রায়। এখন আমি কটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো। আমি লবণটা এর মধ্যে চেক করছি, লবণ ঠিক আছে। এখন আবার ঢেকে দেব। তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব।
আমার তরকারিটা সম্পূর্ণ কমপ্লিট। এখন সকাল 9টা বাজে। এখন আমি খেতে বসলাম। আর যেহেতু আবির ভাত খেতে চায় না, সেহেতু আমি এখানে মেখে খাওয়াবো। আর ও বিরিয়ানি হলে সে নিজে নিজেই খায়। এখন আমি করলা ভাজি দিয়ে ওকে খাইয়ে দিব, আর আমি নিজেও খাবো। আর রান্না করার সময় প্রায় সময় আবির আমাকে জিজ্ঞাসা করে যে, আম্মু, করলা ভাজি যখন করো বা করলা রান্না করো তখন তো তোমার হাতে তিতা লাগে না, আর অন্য মানুষের হাতে রান্না করলে সেটা তিতা লাগে, এটার কারণটা কি? আমি মনে করি যে রান্নাটা একটা আর্ট। আমার মানে করলা ভাজি রান্না করার সময় করলা কচলিয়ে তিতা পানি ফেলে তারপরে দিতে হয় না। আমার এভাবে রান্না করলেও একটু তিতা লাগে না তেমন, কেন তা আমি জানি না, হয়তো বা আল্লাহর রহমত। আর আমার বোন, সে যদি করলা কেটে রান্না করে অনেক তিতা হয়, তার কারণটা কি আমি জানি না, অবশ্যই এটা আমি জানি না কারণটা কি। যাই হোক, এখন মেয়েকে খাওয়াইয়া দিতে হবে, তা না হলে ও একটুও ভাত খাবে না। আসলে আমার ছোট কালটা কেটেছে বোন ও বোন জামাইয়ের কাছে থেকেছি, কারণ বাবা মার তেমন একটা সময় আমাকে দেয়নি। তারা বাড়িঘর নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে তারা এখানে ছিল, জুরাইন ছিল, আর আমি তেজগাঁও পলিটেকনিক্যাল আমার বোনের সাথে ছিলাম। বোন আমাকে আর বোন জামাই আমাকে এতটাই আদর করে, মানে আমার মেয়ের মতনই আমাকে ভালোবাসছে। আমি সব কিছু রান্না শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ির হাতের রান্নাও খুব ভালো, আর তার হাতের করলা ভাজিও কখনো তিতা হয় না। আমারটাও ঠিক সেমই, কখনোই আমার হাতে করলা ভাজি তিতা হয় না। এখন আবিরকে খাওয়াই, দেখি আবির কী বলে।
বিসমিল্লাহ।
হ্যাঁ, করলা ভাজি কি তিতা হয়েছে?
আলহামদুলিল্লাহ, একেবারে পারফেক্ট, মানে অন্য সব তরকারির মতো নর্মাল খেতে, যার কারণেই তো আমি তোমার হাতে করলা খাই। তোমার হাতে তো সবই খাই, সবই মজা লাগে, করলাটাও মানে তিতা লাগে না, স্বাভাবিকই লাগে।
না, তুমি তো প্রায় সময় আমার এই প্রশ্নটা করো, কেন তোমার হাতে তিতা লাগে না, আর তুমি এরকম করলা কাটো, মানে চিপড়ায় রস ফেলাও না, এই কারণে মানে তোমাকে বললাম।
না, অনেকে কাটলেও করলার তিতা হয়ে যায়, কিন্তু তোমার কাটো, কাটার পরে ধো, ধুয়ে রান্না করো, তাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে কোনো তিতা বুঝাই যায় না।